আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা পরীক্ষা দিয়ে এক বা একাধিক বিষয় যাদের ফেল এসেছে কিন্তু Promoted, যেমন ইমপ্রুভ নয়, রেগুলার স্টুডেন্ট একটা বিষয় ফেল করেছে, এরপরে আমরা এর রেজাল্টটা দেখতে পাচ্ছি ইমপ্রুভ পরীক্ষা দিয়েছে, তারপরে এক বিষয়ে কিন্তু ফেল এসেছে। এখন এখন যেহেতু ফেল এসেছে, এখন পরবর্তী করণীয় কি, কিভাবে পাশ করা যায় এই সাবজেক্টগুলোতে, আজকে তোমাদেরকে গোপন টেকনিক দেখাবো। তোমরা খুব সহজে এই ফেলকৃত সাবজেক্টগুলো নিয়ে তোমরা যে তোমাদের যে এত টেনশন হচ্ছে, আর এই টেনশনগুলো কিন্তু এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমাদের সকল বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাই তোমরা যারা এই ভিডিওটি ফেল করেছো এক বা একাধিক বিষয়, তারাই শুধু ভিডিওটি দেখবে, আর যারা পাশ করেছো তাদের এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করে দিচ্ছি। আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য কিন্তু দেখো ডিগ্রি প্রথম বর্ষের যে রিলেটেড সব ধরনের ভিডিওগুলো কিন্তু কয়েক বিগত এক মাসের অধিক সময় ধরে কিন্তু আপলোড করতেছি। তাই তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও। আর তোমার যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এখানে promoted, not promoted, absent, withhold, conditional promoted এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করে দিয়েছি, তুমি চাইলে আমাদের চ্যানেল থেকে ভিডিওটি কিন্তু দেখে আসতে পারো। তো চলো এক এক করে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়া শুরু করি। তো আর যারা এখনো রেজাল্ট দেখতে পাওনি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তুমি কিন্তু শুধুমাত্র রেজিস্ট্রেশন দিয়ে রেজাল্টটি দেখতে পারবে। এখন চলো দেখো, তিন বছর মেয়াদি ব্যাচেলর ডিগ্রি কোর্সের প্রমোশন, গ্রেড উন্নয়ন এবং মান উন্নয়নের জন্য এখানে বলা হচ্ছে এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে প্রমোশনের জন্য সকল কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। তোমরা যারা সকল পরীক্ষায় অংশগ্রহণ করেছো, অংশগ্রহণ করে Promoted হয়েছো, তাদের জন্য কিন্তু আমরা ভিডিওটি তৈরি করতেছি। দেখো যে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষ প্রমোশনের জন্য কমপক্ষে তিনটি তথ্য কোর্সে ডি বা তার বেশি পেতে হবে। তো তোমরা যারা ডি বা তার বেশি পেয়েছো, তিনটা সাবজেক্টে যারা মূলত কমপক্ষে পাশ করেছো, যেমন এখানে মিঠু মিয়ার এক দুই তিন চার পাঁচ ছয়টা বিষয় সে পাশ করেছে, এক বিষয় ফেল ছিল, যার কারণে তার রেজাল্ট কিন্তু Promoted, ঠিক আছে? এরপরে যদি ইমপ্রুভ যে পরীক্ষা দিয়েছিল, এ সেকেন্ড ইয়ারে বর্তমানে রয়েছে, সে ইমপ্রুভ পরীক্ষা দিয়েছিল এক দুই তিন চারটা সাবজেক্টে ইমপ্রুভ দিয়েছিল, দেওয়ার পরে এক বিষয় কিন্তু ফেল এসেছে, যার কারণে কিন্তু ইমপ্রুভ। এখন একই দ্বিতীয় বর্ষের থেকে তৃতীয় বর্ষে উঠতে পারবে কিনা, দেখো সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে থাকছে। এরপরে এটা প্রমোশনের সিস্টেম, প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উঠতে গেলে তোমাকে সাতটা সাবজেক্টের মধ্যে তিন সাবজেক্টে তোমাকে ন্যূনতম পাশ করতে হবে, চার বিষয়ে ফেল করলেও কোনো সমস্যা নাই। যেমনটা কিন্তু এই ফয়সালের ক্ষেত্রে হয়েছিল, এ চার বিষয়ে কিন্তু ফেল করেছিল, সাতটা সাবজেক্টের মধ্যে চার বিষয়ে ফেল করেছিল, যার কারণে সে কিন্তু Promoted হয়েছিল, এই চারটা সাবজেক্টে সে এবার ইমপ্রুভ পরীক্ষা দিয়েছিল, কিন্তু ইমপ্রুভ দেওয়ার পরে এক বিষয়ে কিন্তু ফেল এসেছে, তাতেও কোনো সমস্যা নাই, কারণ এখানে প্রমোশন সিস্টেম বলা হচ্ছে। দেখো দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে তিনটা তথ্য কোর্সে ডি বা তার বেশি পেতে হবে। অর্থাৎ এই ফয়সালকে দ্বিতীয় বর্ষে যখন পরীক্ষা হবে তখন তাকে আবারও সেম ওয়েতে, ঠিক আছে, সাতটা সাবজেক্টের মধ্যে তিনটাতে পাশ করতে হবে, তাহলে সে কিন্তু দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবে। তাহলে এটা কিন্তু প্রমোশনের সিস্টেম। এখন তোমরা যারা রয়েছো যে আসলে কিভাবে যে ফেল করেছি এটা কিভাবে চিটিং করে আসলে চিটিং করার কোনো রাস্তা আছে কিনা যে পাশ করার, দেখো আমি তোমাকে বলে দেই, যারা এরকম তোমাকে অনেকে মেসেজ করবে যে আমি টাকার বিনিময়ে তোমাকে ফেল সাবজেক্টটা পাশ করিয়ে দিব, যে বা বোর্ড চ্যালেঞ্জ করার বিষয়টা যেটা রয়েছে আটশো টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করা, তো আসলে বোর্ড চ্যালেঞ্জ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো লাভ হয় না, এরা খুব চেঞ্জ করে দেয় না। তাই আমি তোমাদেরকে বলবো যারা যাদের Promoted এসেছে তাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করে অযথা তোমার টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে শুধুমাত্র টাকাটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তাই তোমাকে কি কাজটা করতে হবে, তোমাকে জাস্ট আর কি কোনো টেনশন কোনো প্রয়োজন নাই। তুমি এক বর্ষে যদি পাশ করতে না পারো দ্বিতীয় বর্ষে গিয়েও তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে, যেমনটা আমি ফয়সালের যে রেজাল্টটি রয়েছে সেটা সাপেক্ষে তোমাকে কিন্তু ক্লিয়ারলি একটা ধারণা কিন্তু দিয়েছি। এরপরে বলা হচ্ছে প্রথম বর্ষে একটি কোর্সে অনুপস্থিত থেকে বাকি সকল কোর্সে ডি বা তার বেশি গ্রেড পেলে শর্ত সাপেক্ষে প্রমোশন পাবে এবং পরবর্তী অনুপস্থিত কোর্সে পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। আমি এই টপিকে কিন্তু অলরেডি ভিডিও ইউটিউবে আপলোড করে দিয়েছি যে এখানে যে কন্ডিশনাল যে Promoted রয়েছে সেটা এক বিষয়ে Absent থেকে সবগুলো বিষয়ে যদি কেউ পাশ করে তাহলে তাকে শর্ত সাপেক্ষে মূলত প্রমোশন দেওয়া হয়, কিন্তু পরবর্তী বছর তাকে অবশ্যই প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর যারা এই প্রথম চারটার একটা ধাপও মানবে না তারা Not Promoted হয়ে যাবে এবং তাদের পরবর্তী বর্ষের ভর্তি বাতিল হয়ে যাবে। অর্থাৎ যাদের রেজাল্ট একেবারে নট প্রমোটে এসেছে তাদের কিন্তু আর কোনো সুযোগ নাই, তাদেরকে আবারও প্রথম বর্ষে থাকতে হবে, দ্বিতীয় বর্ষে ওঠার কোনো সুযোগ নাই। পরবর্তী বছর পূর্ববর্তী বছরে শুধুমাত্র এফ কোর্সের গ্রেড উন্নয়নের পরীক্ষায় তারা অংশগ্রহণ করবে। অর্থাৎ পরের বছর যারা আবার নতুন করে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হবে ভর্তি হয়েছে তাদের সাথে পরীক্ষা দিতে হবে, শুধুমাত্র তোমার ফেল করছে। তাই তুমি চাইলে সি বা ডি সি বা সি গ্রেড প্রাপ্ত যে তোমার দুটি কোর্স রয়েছে দুইটা কোর্সে তুমি মান নির্ণয়ের পরীক্ষা দিতে পারবে। এরপরে বলা হচ্ছে প্রথম বর্ষের সকল কোর্সে ডি বা তার বেশি না পাওয়া পর্যন্ত তৃতীয় বর্ষের পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ প্রথম বর্ষের যে আমি যদি ফয়সালের ক্ষেত্রে খেয়াল করি যে এ যদি এই চারটা সাবজেক্ট যে রয়েছে তার, এই চারটা সাবজেক্টে এখন এফ গ্রেড রয়েছে, এই এফ যদি পাস করতে না পারে তাহলে সে কিন্তু থার্ড ইয়ারের পরীক্ষায় কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ থার্ড ইয়ারের পরীক্ষা অংশগ্রহণ করতে গেলে অবশ্যই তোমাকে প্রথম বর্ষের সবগুলো সাবজেক্টে পাস করতে হবে, তা না হলে কিন্তু তুমি থার্ড ইয়ারের পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এটা খুবই খুবই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর একটা, যারা Promoted বা not Promoted শিক্ষার্থী সি বা ডি গ্রেড পাওয়া প্রতি কোর্সের সর্বোচ্চ দুইটি কোর্সের মান নির্ণয়ের কিন্তু সুযোগ পাবে, ঠিক আছে। এরপরে যারা এফ গ্রেড পাবে সেগুলো কিন্তু একাধিকবার পরীক্ষার দেওয়ার সুযোগ থাকবে। তো আমি ভিডিওটা আর বড় করতে চাই না, তোমাদেরকে শুধুমাত্র যে ইনফরমেশনগুলো তোমাদেরকে দিলাম যে তোমাদের যে ফেল এসেছে তোমাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তোমাদের দ্বিতীয় বর্ষের সুযোগ রয়েছে, আমাদের Razu Academy সাজেশন রয়েছে, আমাদের তুমি যদি সাজেশনগুলো ফলো করো তুমি অনায়াসে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে, টেনশন করার প্রয়োজন নাই। যারা খুবই ভালো পরীক্ষা দিয়েছো কিন্তু আসে নাই, তোমরা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, তবে বোর্ড চ্যালেঞ্জ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো লাভ হয় না, ঠিক আছে। তারপরে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, আমি ধারাবাহিকভাবে সন্ধ্যার দিকে বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় তার তার সিস্টেমগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আমাদের ফেসবুক পেজে যদি জয়েন করে না থাকো অবশ্যই জয়েন করো। আমাদের গ্রুপে কিন্তু অলরেডি বিশ পয়েন্ট সিক্স কে মেম্বার রয়েছে, একুশ হাজারের মতো মেম্বার রয়েছে। সবাই সব ধরনের আপডেটগুলো কিন্তু আমাদের পেজের মাধ্যমে গ্রুপের মাধ্যমে পাবে। তাই অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আমাদের গ্রুপ এবং পেজে জয়েন করতে ভুলবে না। আরেকটি বিষয়, তোমরা যারা রেজাল্ট দেখতে চাও তারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে এসে তোমার শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার আর এখানে দু হাজার বাইশ দিয়ে তুমি সার্চ করলে তোমার কিন্তু রেজাল্টটা তুমি দেখতে পারবে, ঠিক আছে।